আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা রইল। এটা আমরাকে আমাদের দেশে আঞ্চলিক ভাষায় বলে চেরা মাটি, কেউ বলে কেঁচো মাটি বলে, কিন্তু চেরা মাটি আমরা যেটা আর কি বড়শিতে গাঁথে মাছ ধরা হয়। আর আপনাদের ভাষায়
জিরের মাটি বলা হয়।
জিরার মাটি। একটা ভিডিওতে দিয়েছি, কিন্তু নিয়ম কানুনগুলো একবারে দেয়নি। মাটি সংগ্রহ করেছে পাথার বাড়ি। এই মাটিটা দিয়ে, এই যে মাটি, অন্য মাটি নয়, চেরা মাটি লাগবে। এই চেরা মাটি সব জায়গার মাটি হলে হবে না, যেমন জায়গার কম বেশ আছে। মাটি অনেক কয় প্রকার আছে, একটা আছে ইটাল মাটি আছে, আর একটা আছে বালকা মাটি সাদা ফটফট, আর একটা বালকার মতনই কিন্তু বালকা মাটি সাদাটা নয়, একবার দুধের মতো সাদা একটা মাটি আছে। তারপরে এমনি বালকা মাটি আছে, তারপরে ইটা লাল মাটি একটা আছে। মাটি চার প্রকার আছে, দেখেন ভালো করে। তো যেটা কিরকিরা মাটি ওটারও কাজ মোটামুটি হয়, ভালো হয়, সমস্যা নাই। চেরা মাটি আপনারা বিশেষ করে তুলে নেবেন শনিবার অথবা মঙ্গলবার অথবা অমাবস্যা অথবা পূর্ণিমাতে উঠাবেন। ওঠানোর পর এই মাটিটা গুঁড়া করবেন, একটা ধুলার মতন করবেন। করার পর <clears throat> যেটা আমরা শাক খাই, খোঁড়া, লাল শাক খাই, ওটা কী বলেন?
লাল শাকের বলা।
লাল শাকের বিচি, লাল শাকের বিচির সাথে এই তেরা মাটি মিশ করবেন। মিশ করার পর দেখা গেছে আপনাদের এই মাটিটা সংখ্যা কমে যাচ্ছে, মানে একটা কাজ করলে আর বাড়ি একখানে একটা দোলা লাগবে, একটা কাজ করলে তাই তামান ছিটানা মুশকিল হয়ে যাবে, একটা গোটা বাড়ি বাউন্ডারি। সেক্ষেত্রে <clears throat> এই মাটিটা মনে করি এই মাটিটা লাগবে। যদি মাটিটা ছিটানা সংকট হয় তাহলে একটু বালু নেবেন। বালু নেওয়ার পর এটা মিক্স করবেন, বালুর সাথে এই মাটিটা মিক্স করবেন। আর যদি এই মাটি বেশি সংগ্রহ করেন তাহলে সমস্যা নেই। বছরে মাসে হয়তো যদি তিনটা কাজ করেন, জেনুইন কাজ করবেন, ঢং ভংচং নয়, চিটারি বাটপারি কাজ করার কোনো দরকারই আসে না। এই ক্ষেত্রে এই চেরার মাটিটা অমাবস্যাতে অথবা পূর্ণিমাতে তুললে ভালো হয়। অমাবস্যা পূর্ণিমা, আর ইমার্জেন্সি হলে শনিবার মঙ্গলবার উঠাবেন। আজকে আমার বুধবার, আমার এলাকার আমার গুরু জায়গাটা দেখে দিয়ে গেছে, এই জায়গার থেকে আমার এই ভক্তটাকে আজকে ওনার দাদাই বল করতো নাকি?
হ্যাঁ, আমার দাদা এগুলা ইমার্জেন্সি কাজে ব্যবহার করতো।
চেরা মাটিটা।
হ্যাঁ, মানে সব জিনিস ব্যর্থ হয়ে গেলে,
ব্যর্থ হয়ে গেলে
বড় ধরনের কাজ, তাহলে ওই জিনিসটা ব্যবহার করতো।
আপনারা ভক্তের বাড়ির ঠিকানা শুনছেন, সমস্যা নাই। আর ওটা কুমিল্লা না কি কয় ওটা?
কুমিল্লা 14 গ্রাম, সোনালী ব্যাংকের পিছনে, 14 গ্রাম থানা।
তো যারা আমার কুমিল্লা ওই আশপাশকার রুগীপত্র যারা আসবে, আমি নাম্বার দিয়ে দেবো। আমার এই ভক্তের কাছে আপনারা কাজ কারবার করে নেবেন, সমস্যা নাই। আপনারা সরাসরি ওনার কাছে দক্ষিণা পাঠাবেন, বা আমি না আমি তো অনেক যেতেই পারি না, সব যখন মনোপুত ভক্ত হয়ে ওঠে তখন তাদেরকে রুগী দেওয়া হয়, কাজ করার আদেশ দেওয়া হয়, তারা কাজ করে। তাহলে আপনারা শুনতেছেন যে ওনার দাদাই চেরা মাটিতে কাজ করতো। এই মোকাবেলায় আমার ভিডিওটা আপনার আব্বাক দেখাচ্ছেন, আম্মাক দেখাচ্ছেন।
হ্যাঁ।
যে আমার দাদাই কাজ করতো ওই তরিকা, একই লোক, একই ধরনের। তাহলে এই চেরামাটির কাজ জানতো মানে সে প্রাকৃতিক জানিয়ালা ছিল।
হ্যাঁ, আমিও বাস্তবে অনেক কিছু দেখেছি আমার দাদার কেরামতি।
এবং কামেল ব্যক্তি ছিল সে ব্যক্তি। চেরামাটি হলো সর্বশেষ, কারণ চেরামাটিটা ছিল না, ফুরে গেছে। তোমার কথা মতন যখনই শুনলাম যে তোমার দাদা করতো, তখন আমি চিন্তা করলাম না, তাহলে তোমার দাদা জানিয়ালা ব্যক্তি ছিল। তো এই চেরামাটিটা <clears throat> বালু মিশ দিলে দিবেন, না দিলে না দিবেন, কোনো ব্যাপার নয়। এই চেরামাটিটা গুঁড়া করবেন, এর সাথে খুরার বিচি দিবেন। খুরার বিচি দেওয়ার পর মন্ত্র পাঠ করবেন। হয়তো আমার এই বাড়ির, আমার বাড়ির নাম বলবো না, কি কারণে আমার জিনিস চালান হয়ে যাবে। যা তোমার নাম কি এখন কও?
নয়ন।
নয়ন। যেমন <clears throat> এই মাটিটা নেওয়ার পর মাটিটা সুন্দরকে ফিনিশিং করে নিলেন, একেবারে পিষে গুঁড়াকে ফিনিশিং করে ধুলা করে নিলেন, তখন ছিটানো যায় সমস্ত এলে বাড়িটা বন্ধ করতে হবে। সেই ক্ষেত্রে আপনারা কোচার কাঠি তো দেখেন, চিনেন?
হ্যাঁ।
ওই কোচার কাঠি ভিডিওতে অনেকবার দেখানো হয়েছে, এই কয়েকদিন আগে ভক্ত আসলো, তাকে গাছের ডাল দিয়ে ভরানোর জন্য দেখানো হয়েছে। ওই কোচার কাঠিতে এই মাটিটা সরষা, এই কি কয়, খুঁড়ার বিচি, মাটি মিক্স করা তাবিজ দিয়ে কট কট কঞ্জি কর, অমুকের দোষ দিশে মুক্ত কর বা ভালো কর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকিলের দোহাই। সাত নিঃশ্বাসে সাতটা ফুঁক দিবেন, যে তাবিজটা ওর গলাত দিবেন, মানে তাবিজটা এখন দিবেন না, তাবিজটা রাখে দিবেন। যখন রোগীর বাড়িতে যাবেন তখন দেওয়া মাত্র বাইরে চলে যাবেন, আর রোগীর দিকে ফিরে তাকাবেন না, রোগীর সঙ্গে কথা বলবেন না, তাহলে রোগী অ্যাকুরেট হবে না। কথা বললে ইয়ে ফিরে দেখলে হতেও পারে না পারে, গ্যারান্টেড নেই। তো এই মাটিটা <clears throat> যখন এই মাটিটা তাবিজটা ভরা না পর তাবিজটা কাছে রেখে দিবেন। আর এই মাটিটা যখন বাড়িটার চতুর্দিকে ছিটাবেন, ঘর পোটা সব জায়গা যান পরে, যদি মাটি শর্ট হয়ে যায়, এই মনে হয় যে মাটিটা এই মাটিটাতে পোড়ানো যায়, মানে মিল করা যাবে না, মেকআপ করা, ছিটিয়ে মেকআপ করা যাবে না, তাহলে সেই ক্ষেত্রে আপনারা করবেন একটু বালু মিশ করবেন, দিয়ে ছিটাবেন। ছিটানা শেষ হয়ে গেলে তার আগে পড়বেন, তার আগে মন্ত্র পড়বেন যে একটা মনে করো পাকুড়ে গাছ, আপনাকে নির্ধারিত একটা পাকুড় গাছ ঠিক করতে হবে। যে আপনি হয়তো যেমন তোমার এলাকার কোথায় পাকুড় গাছ আছে তুমি জানেন?
হ্যাঁ, জানি।
কেউ বলে পাকুড়ে গাছ, কেউ বলে অসত্য গাছ। তোমাদের ওদিকে কি বলে?
অসত্য গাছ বলে, বেশি বলে।
অসত্য গাছ বেশি বলে। তো এটা হিন্দুরা যারা, তারা বিশেষ করে পূজা দেয়, আর ওই গাছতলায় থাকে সব কিছু। আর গাছের বাংলাদেশ ভারতের মধ্যে বসন্ত, ভারতের বসন্তর কাছে অরিজিনাল গাছটা আমি লাগিয়েছি, অরিজিনাল শক্তি ওখানে রাখা আছে। বাংলাদেশের মধ্যে, ভারত বাংলাদেশের মধ্যে ওখানে প্রথম নাম্বার। আর বাংলাদেশের মধ্যে ময়মনসিংহ লাগালাম, কিন্তু আর ভাগ্যে দুর্ভাগ্য জন্য গাছটা ধূপকাঠি গোড়ার জ্বালে দিছে, গাছটার আঁচ লাগে গাছটা মারা গেছে, ওতে ডাল ফেনাবার আছে, ওই গাছ আর হবার না, ওই শক্তি আর হবে না। তো বললে ভক্তটা বললে মন খারাপ, ভক্ত তো আসার 2-4-8 দিনের মধ্যে টাকা পাঠানোর কথা, এই যায় এই রুগী যে কয়েকটা কাজ করছে, প্রত্যেকটা কাজে হলে খুব খুশি তারা, দোয়া আশীর্বাদ করতেছে। এক রুগী আসে 1000 টাকা দিল, ওই 1000 টাকা দিয়ে চলে আসে, আমাকে আর আগে থুবে আসে না, ওর আগে থুবে আসে। এখান থেকে যাওয়া আসার ভাড়া কত, কাণ্ড জ্ঞান থাকলে বারবার ফোনের উপর ফোন, ফোনের উপর ফোন, মানে এই জন্য তাই আমি সাপোর্ট বন্ধ করে দিচ্ছি। একবার 4-5টা নিয়ে যেতে পারে, যদি 1000 টাকা যাওয়া আসা দেয় তাহলে হবে না তো, হবে
না।
এই জন্য আমি সফরে আর বেড়াই না। তো যাই হোক, 5-7টা 4-5টা নিয়ে যেতে পারাই, 3টা নিয়ে বাড়াই, দুটা মিস হলে একটা যদি মিস হয় তাহলে দুটা যায় মেকআপ হয়ে যাবে, এই হিসাবে বাড়াই। কারণ বুদ্ধি খাইতে চললে না চললে দুনিয়াতে ধরা খেতে হবে। এই যে এখন এই চারামাটিটা সমস্ত বাড়ি ছিটানোর আগে পড়বেন, চারামাটি দলা দলা অমুকের জিন চল চল, যাক জিন ধরছে চল চল অমুক পাকড় তলা, যে পাকড় গাছ উঠবেন সেই পাকড় সেই বালিকের মালিকের নাম উল্লেখ করবেন। যেহেতু আমাদের দেবেরপুর আছে ইউনুসের গাছ, চারামাটির দলা দলা অমুকের বাইরের জিন চল চল ইউনুসের পাকড় তলা, কয়েক সাতবার কয় 7টি ফুকদের সমস্ত বাড়ি ছিটানা হয়ে গেল, ওই জিন চলে গেল, চালান দেয়নি মানে জিনটা একবারে চলে গেল, ওই পাকড় তলা চলে গেল। এখান থেকে কয়েক মন্ত্র ছিটিয়ে দেবেন, জিন চলে যাবে ওই জায়গাতে। আর ওই রুগীর নামে 25 টাকা দান করবেন, এক বছর আর ওই রুগীর কোনো সমস্যা ঘটবে না। এক বছর পর যদি ওই রুগীর বাইক যায় কোন দিক কিছু টাকা দেয়া লাগবে, কিছু খরচ আছে, 25 টাকা দিলেন বা 100 টাকা দিলেন বা 125 টাকা দিলেন, দান করলেন, 5100 টাকা নিলে 125 টাকা দান করবেন, 500 টাকা নিলে খালি 25 টাকা দান করবেন। আমি বলছি এখন 5100 টাকা নিয়েছেন, তাহলে 525 টাকা গরিবক দিলেন ওই রুগীটার নাম ধরে, তাহলে ওই জিনিসটা পাই যাবে, ওই যে পাকড় তেলিয়া চালান দিলেন ওই খেতে পারবে। তাহলে এক বছর আসবে না, এক বছর পর যদি না দেও তাহলে ওই রুগীর বাড়িতে আবার উপস্থিত হয়ে যাবে। আর 40 বছরের মনে বাড়ি বন্ধুর কথাটা আমি বললাম না, কি কারণে 40 বছর বাড়ি বন্ধুকে দিলে এই রুগীরা আর গুরুদের কাছে আসবে না, ফকিরের কাছে যাবে না, যার কারণে ওটা বাতিল।
হ্যাঁ।
6 মাস বছর টিকলো, আবার বিপদ পড়লো, আবার দেয় 10 টাকা।
ঠিক আছে।
কারণ দি 6 মাস বছরে যদি গুরুর কথা স্মরণই হবে না, তাহলে সে ফকির করে লাভ কি?
লাভ নেই।
একবার করে দিন সারা জীবন আসবে না, তাহলে তোমার নাম থাকলেও তো হচ্ছে আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
নাম থাকবে না।
আজ থেকে মাটি উঠাই দিলাম, এই শক্তি তোমাকে দান করলাম। নামটা আরেকবার কও।
নয়ন মিয়া।